আজ যদি তুমি এই ভিডিওটা পুরো না দেখো, তাহলে জীবনের এমন একটা চরম সত্য মিস করবে, যে সত্যটা কেউ কখনো সামনে দাঁড়িয়ে বলে না। এমনকি তুমি নিজেও হয়তো এখনো পুরোটা বুঝে উঠতে পারোনি। আমরা আগের পর্বে বলেছিলাম লোকে কি বলবে, এই কথায় কান্না দিয়ে কিভাবে সামনে এগিয়ে যেতে হয়। আজ আমরা আরও গভীরে যাব। আজ আমরা জানবো এই লোকগুলো আসলে কারা। কারণ সমস্যাটা কথা বলা মানুষ না, সমস্যাটা হলো কথা বলা মানুষগুলোর পরিচয়। তুমি যখন কিছু শুরু করো তখন সবাই তাকিয়ে থাকে, কেউ সামনে দাঁড়িয়ে, কেউ দূর থেকে, কেউ আবার একদম কাছ থেকে। কিন্তু সবাই একভাবে তাকায় না। কেউ দেখে সুবিধার চোখে, কেউ হিংসার চোখে, কেউ তাচ্ছিল্যের চোখে, আবার কেউ শুধুই অভ্যাসের বশে। এই চোখগুলোর পার্থক্য না বুঝলে তুমি নিজের পথেই সন্দেহ করতে শুরু করবে। সবচেয়ে ভয়ঙ্কর জায়গাটা হলো এই মানুষগুলো বেশিরভাগ সময় বাইরের কেউ না, এরা তোমার খুব কাছের। তুমি যখন ভালো অবস্থানে থাকো, যখন তোমার হাতে কিছু আছে, যখন তোমার নামটা একটু চলতে শুরু করে, তখন এদের ব্যবহার একরকম। তারা হাসে, কথা বলে, যোগাযোগ রাখে, প্রয়োজনে পাশে দাঁড়ানোর ভান করে। কিন্তু তুমি যদি কখনো ভালো অবস্থান থেকে খারাপ অবস্থানে চলে যাও, যদি তোমার সময়টা একটু কঠিন হয়, যদি তোমার হাতে আর আগের মতো কিছু না থাকে, তখন তারাই বলবে, আমরা তো আগেই জানতাম একে দিয়ে কিছু হবে না। এই কথাটা সবচেয়ে বেশি আসে কোথা থেকে জানো? চাচা, মামা, কাজিন ব্রাদার, সিস্টার্স, এই জায়গা থেকেই। এরা সরাসরি শত্রু না, এরা সামনে দাঁড়িয়ে তোমার কোনো ক্ষতি করবে না, কিন্তু এরা বিশ্বাসও করবে না। এরা তোমার চেষ্টা দেখে বিচার করে না, এরা বিচার করে তোমার অবস্থান দেখে। যতদিন তুমি উপরে ততদিন তুমি ভালো, নিচে নামলেই তুমি অযোগ্য। এই মানসিকতাটা খুব নীরব, খুব ঠান্ডা, কিন্তু ভেতর থেকে খুব বিষাক্ত। চলো একটা উদাহরণ দিয়ে বুঝি। ধরো তুমি একটা ভালো কাজ শুরু করলে, সবাই জানতে পারলো, আত্মীয়রা বলল ভালো করছো, এগিয়ে যাও। কেউ তোমার কাছ থেকে সুযোগ নিল, কেউ নাম ব্যবহার করলো, কেউ নিজের সুবিধা তুললো। কিন্তু একসময় যদি কাজটা থমকে যায়, যদি সমস্যা আসে, তখন আর কেউ পাশে থাকে না। তখন আলোচনা শুরু হয়, ও তো এমনই ছিল, ও পারবে না, আমরা আগেই বুঝেছিলাম। তারা ভুলে যায় তুমি কতটা চেষ্টা করেছিলে, তারা শুধু দেখে তুমি এখন কোথায় দাঁড়িয়ে আছো। এই কথাগুলো শোনার পর যদি তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কি আসলেই পারবো, তাহলে তুমি হেরে যাবে। কারণ এরা তোমার শক্তি না, এরা তোমার টেস্ট। এরপর আসে বন্ধু। বন্ধু মানে সবাই ভালো, এটা সবচেয়ে বড় ভুল ধারণা। কিছু বন্ধু থাকে যারা তোমার সাথে তাল মিলিয়ে হাঁটে। তুমি হাসলে হাসে, তুমি কথা বললে মাথা নেড়ে বাহবা দেয়, সামনে থেকে বলে ভাই তুই অনেক ভালো করছিস। কিন্তু যখন তুমি ঘুরে যাও তখন ওই একই মুখগুলোই অন্য গল্প বলে, তোমার নাম নিয়ে, তোমার চেষ্টা নিয়ে, তোমার স্বপ্ন নিয়ে। এদের সমস্যা তোমার ব্যর্থতা না, এদের সমস্যা তোমার সম্ভাবনা। তুমি যদি কিছুই না করতে তাহলে এদের কোনো সমস্যা হতো না। তুমি যখন চেষ্টা করছো তখনই এদের ভিতরে অস্বস্তি তৈরি হয়, কারণ তোমার এগোনো তাদের নিজের জায়গাটাকে প্রশ্নের মুখে ফেলে। যেমন ধরো তুমি নতুন কিছু শিখছো, নতুন জায়গায় নিজেকে প্রমাণ করার চেষ্টা করছো। বন্ধুরা সামনে থেকে বলে চালিয়ে যা, কিন্তু পিছনে বলে দেখিস কয়দিন টিকে। এই কথাটা সরাসরি তোমাকে থামাতে না পারলেও ভেতরে ভেতরে তোমার আত্মবিশ্বাসে খোঁচা দেয়। এই জায়গায় একটা কথা খুব পরিষ্কার, সবাইকে বিশ্বাস করা যায় না, আর সবাইকে অবিশ্বাস করারও দরকার নেই।
দরকার হলো বোঝা কার কথায় থামতে হবে আর কার কথায় থামা যাবে না। এরপর আসে বাইরের মানুষ। এদের নিয়ে ভাবারই দরকার নেই, কিন্তু তবুও আমরা ভাবি। তুমি ভালো করলেও বলবে, খারাপ করলেও বলবে। আজ তুমি চেষ্টা করছো, বলবে নাটক। কাল তুমি থেমে গেলে বলবে অযোগ্য। এদের কাছে কোনো অবস্থাতেই তুমি ঠিক না। ধরো তুমি রাতে গভীর চাপে থাকো, কেউ পাশে নেই, বাইরের মানুষও শুধু সমালোচনা করছে। তখন মনে করো এই সময় তোমার মনোবল এবং ধৈর্যের পরীক্ষা হচ্ছে। যদি তুমি না থামো, তুমি দেখবে শেষে জয় তোমার। তুমি চেষ্টা করবে, চেষ্টা করবেই, কারণ জীবন শুধু শব্দের নয়, কর্মেরও। শব্দ আসে, শব্দ যায়, কিন্তু কাজ, চেষ্টা সর্বদা থাকে। এই ভিডিও দেখে আজ তুমি শিখেছো লোকে কি বলবে এটা কোনো ভয় নয়, কোনো বাধা নয়, এটা শুধু একটি শব্দ যা তোমাকে শক্তিশালী হতে শেখায়।
হ্যালো ফ্রেন্ডস, এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল ছায়াপট। তাই দেরি না করে সুন্দর সুন্দর মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।